এস আই আর হিয়ারিংয়ের নোটিশ দেওয়ায় আতঙ্কে মৃত সাবির হোসেন বেপারীর বোম্বে থেকে দেহ ফিরল। দক্ষিণ 24 পরগনা জেলার মথুরাপুর 1 নম্বর ব্লকে আবাদ ভগবানপুর গ্রাম পঞ্চায়েতে ভগবানপুর গ্রামে এস আই আর নোটিশ দেওয়ায় আতঙ্কে মারা যায় সাবির হোসেন বেপারী নামে এক পরিযায়ী শ্রমিক। মূলত কর্মসূত্রে বোম্বে জরির কাজ করত। গতকাল সকাল 10টার সময় মারা যায়। সাবির হোসেনের দেহ ফিরলে পরিবারের সঙ্গে দেখা করতে যায় মথুরাপুর লোকসভার সাংসদ বাপি হালদার, রায়দিঘি বিধানসভার বিধায়ক অলোক জলদাতা, মথুরাপুর 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মানবেন্দ্র হালদার, আবাদ ভগবানপুর গ্রাম পঞ্চায়েত প্রধান জিয়াদ আলী পুরকাইত, আবাদ ভগবানপুর গ্রাম পঞ্চায়েতের অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি নাইমুদ্দিন শাহ সহ একাধিক কর্মীরা। মথুরাপুর লোকসভা সংসদ বাপি হালদার পরিবারের পাশে থাকার বার্তা দেন এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সাবির হোসেন ব্যাপারীর পরিবারের আর্থিক অনুদান দেন এবং পাশে থাকার প্রতিশ্রুতি দেন।
এটা এর আগেও আপনারা দেখেছেন, এখনও পর্যন্ত প্রায় 85 থেকে 90 জন সারা বাংলা জুড়ে মারা গেছে। খুবই দুর্ভাগ্যজনক আমাদের। গত কয়েকদিন আগে পাশের গ্রামে একজন সাবুদ্দিন যিনি আছেন হাফেজ সাহেব, তিনিও মারা গিয়েছিলেন। আমরা খুবই দুঃখিত যে এইরকম একটা একটা প্রাণ চলে যাচ্ছে, তরতাজা প্রাণ। দেখুন, প্রাণ ফিরিয়ে দেওয়ার ক্ষমতা আমাদের কারণ নেই। এরা যেভাবে অপরিকল্পিত লকডাউন করেছিল, অপরিকল্পিত নোটবন্দি করেছিল, একইভাবে 2 বছরের কাজটা 2 মাসে করতে গিয়ে মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে আজকে মানুষ মারার জন্য যে চক্রান্ত করছে, আগামী দিন বাংলার মানুষ 2026-এর যোগ্য বিচার করবে, যোগ্য জবাব দেবে। আমরা দেখুন প্রতিবাদ কোথায় করব? বিচারের বাণী নীরব নিবৃত্তে কাঁদে। আমরা প্রতিবাদ করিনি এটা তো নয়, প্রতিবাদ করছি। এরা চাইছে যে বাংলার বুকে বিশৃঙ্খলা তৈরি হোক, বাংলার বুকে অরাজকতা তৈরি হোক এবং তার ফসল তারা তুলবে। আমরা সেটা কখনোই মান্যতা দেবো না, আমরা কখনোই সেই ফাঁদে পা দেবো না। আমাদের প্রিয় সকল জনসাধারণকে আমরা জানিয়েছি যে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, কোনো রকম লিটিগেশনে পা না দিয়ে, ঝামেলায় পা না দিয়ে, প্ররোচনায় পা না দিয়ে নিজেরা সুস্থ থাকুন। আজকে আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় খবরটি শোনার পরে এমএলএ সাহেব আমাকে, ব্লক সভাপতি প্রধানকে পাঠিয়েছেন। এর সঙ্গে সঙ্গে পরিবারের পাশে গতদিনেও আমরা যেভাবে ছিলাম আজকেও আছি। পরিবারকে আর্থিক সহযোগিতা আমরা তুলে দিলাম, প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছিলেন, সেই আর্থিক সহযোগিতা তুলে দিলাম। আগামী দিনেও পরিবারের পাশে যেটুকু সমস্যা যা যা আছে আমাদের সাধ্যমতো তার পাশে নিশ্চিতভাবে থাকবো।
জীবন আমরা ফেরত দিতে পারবো না, সত্যি অপূরণীয় ক্ষতি হয়ে গেছে। এবং আমাদের এমপি সাহেব তিনিও এসেছেন আমাদের দলের নির্দেশে, এটা আপনারা দেখেছেন। আমরা ফেরত দিতে পারবো না, কিন্তু আমরা এটা বলতে পারি আমরা 365 দিন আমরা পাশে আছি। এটা যাই যাই কিছু হোক না কেন আমরা পাশে আছি। এইটুকুটা বুঝতে তো পারছেন, এটা অন্যায়ভাবে কেমনভাবে একটা মানে মানুষদের হ্যারাসমেন্ট করছে, প্রাণ চলে যাচ্ছে, তবুও তাদের কোনো রকম দমন হচ্ছে না।
বিজেপি সরকার। এটা অনুরোধ মা, আপনারা একটু নিজেরা একটু বড়রা যারা আছেন একটু আপনারা শান্ত হন, অন্যদেরও একটু ঠিকঠাক করুন, এই বাচ্চাগুলোকে দেখতে হবে ঠিকঠাক করে মা। হ্যাঁ মা, আপনি নিজে এরকম এটা হবে না মা।
Bureau report, Kakdwip.com।
আপনি কি গোল্ড লোন নিয়ে দুশ্চিন্তায় আছেন? লোন শোধ করতে পারছেন না? তবে আপনার জন্য রয়েছে দারুণ খবর। এখন কাকদ্বীপে চলে এলো গোল্ড লোন সেটেলমেন্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান শ্রী গোল্ড প্রাইভেট লিমিটেড। আমরা নগদ অর্থের বিনিময়ে পুরনো সোনা ও রূপো ক্রয় করে থাকি 100% স্বচ্ছ প্রক্রিয়ায়। যে সমস্ত গ্রাহকরা নিজের প্রয়োজনে গহনা বিক্রি করতে চান, অবশ্যই একবার হলেও আসুন শ্রী গোল্ড প্রাইভেট লিমিটেডে। এখানে ফিশার মেশিন ব্যবহার করে সোনার ওজন ও বিশুদ্ধতা নির্ধারণ করা হয়। শ্রী গোল্ড প্রাইভেট লিমিটেড। আমাদের ঠিকানা Kakdwip শ্মশানকালী মন্দিরের বিপরীতে, কৃষ্ণকালী কমপ্লেক্স, গ্রাউন্ড ফ্লোর। যোগাযোগ নাম্বার 9051959633।